এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আজ শিক্ষকদের যমুনা অভিমুখে লংমার্চ। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনের স্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে সপ্তম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন শেষে নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে শিক্ষক কর্মচারীরা। আজ দুপুরের মধ্যে দাবি পূরণ না হলে মার্চ টু যমুনা পালন করা হবে। একই সঙ্গে তারা বলেছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া শিক্ষক কর্মচারীরা ঘরে ফিরবে না। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা এই ঘোষণা দেন। এর আগে দুপুরে সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরু হয়। সচিবালয়ের রাস্তায় পৌঁছালে পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দেয়। সেখানে শিক্ষক কর্মচারীরা অবস্থান করে সংক্ষিপ্ত সমাবেশ করে ফের লাগাতার অবস্থান কর্মসূচিতে ফিরে আসেন। পরে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষকরা। এর আগে তারা আন্দোলন স্থল থেকে সরকারের পক্ষ থেকে আশ্বাস দিতে হবে বলে দাবি জানান। গত সোমবার সচিবালয় শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে কথা বলে আশ্বাস দেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। তবে শিক্ষকরা বলেছেন, আন্দোলন স্থলে এসে সরকারের পক্ষ থেকে ঘোষণা দিতে হবে। এর আগে গত 12 ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনের স্থলে এসে ঘোষণা দিতে হবে। আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। সংগঠনটির যুগ্ম সদস্য সচিব আবুল বাশার বলেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে। শিক্ষকরা বলেছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবে কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা। সম্মানিত দর্শক শ্রোতা, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের দৈনিক শিক্ষা সময়ের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
শিক্ষক নেতৃবৃন্দ এখানে আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে তাদের ধস্তাধস্তি হচ্ছে। এখানে কাঁটাতারের বেড়া দিয়ে।